পুলিশের ভূমিকায় অত্যন্ত ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ পুলিশ যেভাবে মমতা ব্যানার্জির এবং একটা এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ার সেন্টার তৈরি হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দালাল হিসেবে কাজ করেছে তাতে তাতে আমি মনে করি যে এই পুলিশকে ইমিডিয়েটলি পুলিশ ব্যবস্থাটা

সাংবিধানিক ডেফিনেটলি আমি যে সংস্থায় কাজ করি সেই সংস্থার যে সমস্ত নিয়ম কানুন এবং তার যে স্ট্রাকচার রয়েছে সেই অনুযায়ী এবং তার সঙ্গে ডেফিনেটলি সংবিধানের অর্থাৎ একটা রাজ্যের পুলিশের ক্ষমতা কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে পারে কিনা এর মধ্যে তফাত আছে পুলিশ তো এই মুহূর্তে তো প্রশাসন নির্বাচন কমিশনের আওতায় খুব ভুল ধারণা খুব ভুল ধারণা এই ভুল ধারণা নিয়ে সাংবাদিকতা করবেন না আমি ডেফিনেটলি আপনি যখন সাজেশন দিয়েছেন আমি বিকল্প পেশার চেষ্টা করব যদি আপনি একটু বুঝিয়ে দেন যে এক্স্যাক্টলি কিভাবে এই মুহূর্তে রাজ্যের প্রশাসন সেটা কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে পারে হ্যাঁ তাই করুন ঠিক আপনি সংবিধান সম্বন্ধে জানি না তো আমি তো আপনার কাছে জানতে চাই সংবিধান সম্বন্ধে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি আমি যদি আপনাকে জিজ্ঞেস করি হ্যাঁ জানতে চাইছেন যখন তখন লয় ভর্তি হয়ে যান আমি কোনো অ্যাডাল্ট এডুকেশন সেন্টার খুলিনি অভিজিৎ বাবু আপনার আজকে কি একটু মাথাটা গরম আছে আপনি তো অত্যন্ত অত্যন্ত সেন্সেবল অত্যন্ত বিনম্র কথা বলেন বলেই জেনে থাকি আজকে একটু উত্তেজিত দেখছি এটা কি ভোট পর্বের শেষে বিনম্র হ্যাঁ বিনম্র কথা বলার অর্থ আপনারা না না ভোট পর্বের শেষে কেন আপনারা যেটা ধরে নেন এই বিনম্রভাবে কথা বলার অর্থ যে আপনারা যেরকম যেরকম সেরকমভাবে ভাইপোর চামচাগড়ি করবেন আর আমরা মাথা ঠান্ডা করে উত্তর দিয়ে যাব এটা ভাববেন না অভিজিৎ বাবু আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলি যদি প্রশ্ন করাটা চমচাগिरी হিসেবে অভিহিত হয় যে কারো তাতে এতটুকু দিধা করি না যে প্রশ্নটা মনে করি করা দরকার সে প্রশ্নটা করি এবং যে প্রশ্ন করে আসছি এত বছর ধরে অভিজিৎ বাবু কি করে করবেন বোধ করবেন আপনারা তাদের পেড কি করে দিধা বোধ করবেন বাবু একটু অভিজিৎ বাবু আমার অনুরোধ জি নেটওয়ার্ক সম্পর্কে আপনি বোধহয় জানেন না জি নেটওয়ার্ক দেশের প্রাচীনতম নিউজ নেটওয়ার্ক সেই নেটওয়ার্কের একজন প্রতিনিধি হিসেবে যদি কিছু বলেন এবং একজন সাংবাদিক হিসেবে যদি কিছু বলেন আপনি যেহেতু একজন অবসরপ্রাপ্ত বিচারপতি আপনি নিশ্চয়ই জানবেন যে প্রমাণ হাতে রেখে বলাটা খুব জরুরি যদিও আপনি এই মুহূর্তে আমার সতে অতিথি আমি মাত্রা ছাড়াবো না কারণ আমার এই সাংবাদিক জীবন এবং সাংবাদিক সত্তা আমাকে কুল মেনটেন করার শিক্ষা দেয় কিন্তু আমার এখানেই আপনার কাছে প্রশ্ন যে প্রতি মুহূর্তেই মাত্রা সারিয়ে থাকে এবং বিশেষ বিশেষ সময় মাত্রা বেশি করে চালান এসব আমাদের দেখা আছে আরেকবার বলুন অভিজিৎ বাবু আপনি যদি আপনি যদি শুনতে না থাকেন সেটা আপনার প্রবলেম আমার নয় অভিজিৎ বাবু আপনাকেও বুঝতে হবে আপনি কিন্তু এই মুহূর্তে বিচারপতি নন আপনি জনতার দরবারে একজন প্রার্থী আপনাকে প্রশ্ন ফেস করার যে পেশেন্স সেটা রাখতে হবে আপনি যখন বিচারপতি ছিলেন তখন সংবাদ মাধ্যমের কোনো প্রশ্ন আপনাকে ছুটে পারত না তো এখন আপনি আর মাইলর নন এখন জনগণ মাইলর এখন সাংবাদিক মাই মাইলর সাংবাদিক জনগণের প্রশ্ন করবে

আপনি প্রশ্ন শোনার এবং উত্তর দেওয়ার ধৈর্য সেটা রাখতে পারলেন না বাবুকে ধন্যবাদ অভিজিৎবাবু মুড়ি খেতে খেতে মাঝপথেই তিনি রণে ভঙ্গ দিলেন এবং যাবতীয় স্বাভাবিক তার বিচারপতির যে হ্যাং ওভার সেটা এখনও সম্ভবত কাটেনি এবং যে কারণেই তিনি প্রশ্ন নিতে পারেন না কারণ আমরা জানি যে আমাদের দেশে বিচারপতিরা তাদের প্রশ্ন করা যায় না যে কারণেই তিনি যখন একের পর এক রায় দিয়ে গেছেন তিনি শুধু গ্লোরি ফায়ারি হয়েছেন কিন্তু এখন যখন জনতার দরবারে জনতা মিল জনতা মাই লর্ড এবং তার কাছে গিয়ে যখন প্রশ্ন করতে হচ্ছে সাংবাদিকদের যখন জনতার প্রশ্ন তার কাছে পৌঁছোতে হচ্ছে তখন তার অত্যন্ত অধৈর্য লাগছে এবং অত্যন্ত অসহিষ্ণু লাগছে বাংলার আওয়াজ বাঙালির আবেগ জি চব্বিশ ঘন্টা